ঐতিহ্যবাহী সৌদি আরবের সেই পুরাতন ঘরবাড়ির আদলেই তৈরি এই মেলা, তাই এই মেলার নাম দেওয়া হয়েছে সুক কেদিম। সৌদি আরবের পুরানো ঐতিহ্য ধরে রাখার জন্য এই আদি যুগের সেই আদলেই এই মেলাটা করা হয়েছে। সম্পূর্ণ যে পাহাড়ি অঞ্চল, আমাদের দেশে পাহাড়ি অঞ্চলে যে বসত বাড়ি ঘরগুলা থাকে পাহাড়ি অঞ্চলে, এই পাহাড়ি অঞ্চলের মতোই এই ঘরগুলা করা হয়েছে। আসলে এগুলা কোনো ঘর নয়, এগুলা একটা মেলা। আমাদের দেশে যেগুলো আমরা মেলা বলে থাকি, এই মেলার জন্যই এরকম সিস্টেমে ঘরগুলো করা হয়েছে। একদম সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে, যে সৌদি আরবের সেই পুরাতন আদি যুগের যে সব ঘর ছিল, এভাবেই এই মেলাগুলো করা হয়েছে। এখানে আপনার একটা শপিং সেন্টারে যে সমস্ত দোকানগুলো থাকে, এই মেলায় এইসব দোকান সব আছে এবং খাবার খাবার দাবারের দোকান, রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনার শপিং থেকে শুরু করে আপনার কসমেটিক সামগ্রী, বোরকা সহ শপিং সেন্টারে বলতে গেলে এক এক কথায় শপিং সেন্টারে যে সামানগুলো পান আপনি চাইলেই এই মেলাতেই এই সামানগুলো পাবেন। এই সৌদি আরবের পুরানো আদি যুগের সেই আদলেই এই মেলাটা করা হয়েছে। দেখলে আপনি অবাক হবেন কত সুন্দর পরিবেশ। যে লাইটগুলো এই দোকানগুলোতে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে, এগুলোও একটা আমাদের দেশে আমরা ল্যাম্পও বলি, এই ল্যাম্পের আদলেই এই লাইটগুলো ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর, হাজিদের জন্য খুব দেখার মতো একটা জায়গা। এরকম একটা মেলা দেখলে হাজিরা অন্যরকম একটা আনন্দ অনুভূতি করবে। এটা আমরা আমাদের নিজেরও দেখে অনেকটাই ভালো লাগে এরকম সুন্দর পরিবেশে, গ্রামীণ পরিবেশে পরিবেশে মেলা। এখানে খাবার দাবারের দোকান থেকে শুরু করে একদম সম্পূর্ণ জিনিস এখানে এই মেলাতে পাওয়া যায়। খুবই সুন্দর। আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই এই মেলাটা দেখে যাবেন, এই মেলাটা ভিজিট করে যাবেন। খুবই সুন্দর একটা পরিবেশ। এই মেলাটা অবস্থিত হচ্ছে পবিত্র মদিনা মনোয়ারার দক্ষিণ পাশে, যেটা দিয়ে যে রাস্তা দিয়ে মসজিদে কোবা যাওয়া হয়, কোবা রুট, কোবা রুট, এটা সুক কেদিম, যেটা এই তুর্কি মসজিদের পাশাপাশি এই মেলাটা। ওই দেখার মতো একটা জায়গা। আপনারা যারা আসবেন অবশ্যই এই মেলাটা ভিজিট করে যাবেন। দেখতে থাকুন এই মেলা মেলার সৌন্দর্য। সবার কেমন লাগছে মেলাটা দেখে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।